কৃষক বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে যেটা আছে এটা হলো লঙ্কার পাতা কোকড়া, যেটা থ্রিপসের কারণে হয়ে থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতগুলো এই থ্রিপস, যেমন উকুন পোকা বা চিরুনি পোকা বা চুলো চুলো পোকা বলে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে যেটা আছে এটা পাতা পুরো কোকড়িয়ে গেছে। তো এর উপায় কি? তো আমরা প্রথমে চলে যাই প্লান্টিক্সে। তো আমরা এখান থেকে সেই পাতা কোকড়ার ছবিটা নিয়ে নিই, যেটা আমি তুলে রেখেছি। তো এখান থেকে আমরা এটাকে প্লান্টিক্সে সার্চ করছি, কি আসে দেখা যাক। তো তোমরা দেখতে থাকো। তো এর মধ্যে এর মধ্যে চলে এসছে যে দেখতে পাচ্ছেন যে তিনটে ছবি চলে এসছে, তো প্রত্যেকটাতে থ্রিপস দেখা যাচ্ছে। তো এখন প্লান্টিক্স কি সাজেস্ট দেয় সেটা আমরা দেখি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে Benevia চলে এসছে, এই যে Benevia, সেটাতে লাইক আছে দু হাজার সাতশো উনত্রিশটা। সেটা এই দেখতে পাচ্ছেন যে এখানে থ্রিপস। তো আমরা আরও একটা জিনিস দেখতে চাই যে এর টেকনিক্যালটা কি, সায়েন্ট্রা নিলিপ্রল টেন পার্সেন্ট। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও আছে অন্যান্য কোম্পানি, এই যে এগুলো, কিন্তু তার লাইকটা দেখো আর Benevia লাইকটা দেখো। যারা আরও নতুন কিছু ভিডিও পেতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আরও আসছি নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকুন।